আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনার সন্তানকে, আপনার আদরের সন্তানকে জন্মদিনের জন্য বার্থডে কেক, যে কেকটা নিতেছেন দোকান থেকে, সেই কেকটা কি আদৌ মেয়াদ আছে? দেখেন ভোক্তা অধিকারের কর্মকর্তা এই ব্যবসায়ীকে ধরার পরার পরে কি অবস্থা করলো। এরা মেয়াদ উত্তীর্ণ প্রত্যেকটা কেক বিক্রি করে, যেগুলো আসলে আপনার বাচ্চার জন্য বিষে পরিণত হবে। তাই যারাই বার্থডে কেক কিনেন অবশ্যই অবশ্যই মেয়াদটা দেখবেন যে কেকটা কবে তৈরি করা হয়েছে। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে।
কয়েকদিন আগের আল্লাহ ছাড়া কেউ জানে না। বার্থডে কেক বিক্রি করেন না? বার্থডে কেক, হ্যাঁ, এই যে বার্থডে কেক, এদিকে আসেন, আপনি আসেন। এই যে কেকগুলো রেখে দিয়েছেন, ভালো কথা, কাছে আসেন, বের করেন, এটা সরিয়ে ফেলেন, ওরা সরান, হ্যাঁ সরিয়ে ফেলেন, হ্যাঁ। এই যে কেক বের করেন, একটা কেক বের করেন। এটা কয়দিন আগেকার উৎপাদন, কোনো ডেট দেওয়া আছে?
এটা গতকালকে স্যার।
গতকাল না গত মাসের না গত বছরের লেখা আছে?
না স্যার, আমি সত্য বলছি আপনার, গতকালকে এটা আপনার স্যার আজকে হচ্ছে দিকে ওই যে এক পাউন্ডের গুলো আর হাফ পাউন্ডের গুলো
কেউ মিথ্যা কথা বলে না তো, সবগুলো গতকালের, আজকের, আগের নেই।
না, আগে না,
লেখা দিয়েছেন আগেকার নেই।
ওই জন্যই তো আপনি ঠিক আছে।
উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, না দিলে বুঝবে কিভাবে?
আচ্ছা দিব স্যার,
নিজেদের কারখানা তো আপনাদের,
আমাদের ডিলারশিপ, ডিলারশিপ স্যার।
হ্যাঁ ডিলারশিপ। তাহলে বলবেন যে এই উৎপাদন মেয়াদ এই তথ্য না দিলে আমরা এগুলো কিনতে পারবো না। একটারও ডেট নেই, আছে? একটারও ডেট নেই, কোনোটারই নেই। কয়েকদিন আগের আল্লাহ ছাড়া কেউ জানে না। বিক্রি হলো না, কি করেন?
ঠিক
বিক্রি না হলে কি করেন?
বিক্রি গুলো হয়ে যায় আপনার,
সবগুলো হয়ে যায়।
আপনার একদিন পর এরকম হয়, কিন্তু চার দিন যায় না স্যার।
এখন আমাকে এক সপ্তাহ চালান দেখান,
কারণ তো বাসায় তো আমার কাছে নাই স্যার।
চালান বাসায় চালান থাকবে কোনো? আপনার চালান দোকানে থাকবে না,
না, দোকানে বলতে বসের হিসাব তো বসের বাসায় ইয়ে টাকা।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, দোকানে রাখতে হবে। বাসায় দিতে পারেন কিন্তু এখানে কপি রাখতে হবে। একটারও ডেট টেট কিছু নাই।
আপনি ওদিনকে বলছেন না, আমরা কোম্পানি জানাইছি স্যার,
হ্যাঁ, কোথায়,
কোম্পানিতে জানাইছি, এই যে হকের।
কোন কোম্পানি জানাইছে? আমি তো সবসময় ওই যে ভিডিওতে বলে দিই এই কথাগুলো।
হ্যাঁ, আপনি ওদিনকে আসছিলেন না কতদিন আগে এখানে?
কোথায়? না না না,
তাহলে আরেকদিন আসছে।
হ্যাঁ আমি আসি না, কিন্তু অন্য টিম আসছিল। একটারও ডেট নেই।
একটারও নাই। হ্যাঁ, এই যে মালে টালে পড়েছে, এরা তো মালে পড়েছে।
এই যে এই যে কেক রাখছে, কেক
হ্যাঁ, আইসক্রিম, এটার মেয়াদ আছে? হ্যাঁ,
এইখানে স্যার।
এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা স্যার।
আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে? মিষ্টির ক্ষেত্রেও তাই, ডেট দিতে হবে, উৎপাদন মেয়াদ দিতে হবে, ইনভয়েস গুলো কাছে রাখতে হবে, দোকানে রাখতে হবে। ওকে, আপনাকে সতর্কতামূলক ভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কালেকশন হন আজকে থেকেই, আজকে থেকেই কালেকশন হয়ে পড়েন।